আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আজকে আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে বিষয়টি আমার জন্য এবং আপনাদের জন্য, সকলের জন্য উপকারী হতে পারে। বিষয়টি হলো, গুনাহ করলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের মধ্যে বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন তার প্রকম্পনে প্রকম্পিত হবে, অর্থাৎ জমিন কেঁপে উঠবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং তার ভিতরে যে ভারী জিনিসগুলো আছে সব বের করে দিবে। মানুষ কি বলবে? ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষেরা বলবে, হায়, জমিনের কি হলো? ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, জমিন সেদিন তার সংবাদগুলো বলে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন এমনিতেই সব সংবাদ বলবে না, বরং জমিন তার প্রতিপালকের আদেশ পালনার্থে তার সমস্ত সংবাদগুলো বলে দিবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিইউরাউ আ'মালাহুম, মানুষ দলে দলে তাদের আমলগুলো দেখার জন্য ছুটে বেড়াবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, সুতরাং কেউ যদি এক জাররা পরিমাণ, বিন্দু পরিমাণ কোনো নেক আমল করে থাকে, তাহলে সে তা দেখতে পাবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু, আর যদি কেউ বিন্দু পরিমাণ ছোট থেকে ছোট কোনো বদ কাজ করে থাকে, গুনাহের কাজ করে থাকে, তাও সে দেখতে পাবে। কোরআনের সূরাতুল কাহাফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন তাদের আমলকে বিন্দু থেকে বিন্দু আমল যখন তাদের সামনে পেশ করা হবে, তখন তারা দেখে দেখে গুনাহগাররা বলবে, মা লিহাযাল কিতাব, আরে এটা কেমন কিতাব, এমন কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যার মধ্যে বিন্দু থেকে বিন্দু একটা গুনাহও ছেড়ে দেওয়া হয়নি। ইল্লা আহসাহা, আরে ছোট থেকে ছোট গুনাহও তো এখানে লিপিবদ্ধ আছে। ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা, ওয়াওয়াজাদু, তারা পেয়ে যাবে, মা আমিলু হাদিরা, যা কিছু তারা করেছিল দুনিয়াতে, লুকিয়ে লুকিয়ে গুনাহ করেছিল, গোপনে গুনাহ, প্রকাশ্যে অন্যের উপর জুলুম করেছিল, ইউটিউবের মাধ্যমে গুনাহ, ফেসবুকের মাধ্যমে গুনাহ, বিভিন্নভাবে গুনাহ, হাদিরা, তা তাদের সামনে উপস্থিত হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, হে নবী, আপনার উম্মতের উপর বিন্দু পরিমাণে জুলুম করা হবে না। ওয়ালা ইয়াজলিমু।
ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আপনার প্রতিপালক কারো প্রতি বিন্দু থেকে বিন্দু পরিমাণও জুলুম করবেন না। মুসলিম শরীফের 2429 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قرأ رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা। এই আয়াত তেলাওয়াত করে আতাদরুনা মা আখবারুহা, সাহাবাদেরকে জিজ্ঞেস করেন, হে সাহাবা ইকরাম, তোমরা কি জানো জমিন তার কি সংবাদ বলে দিবে? ক্বালু, সাহাবা ইকরাম বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আরে হুজুর, আমরা তো জানি না, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। ক্বালু ইন্না আখবারুহা আন তাশহাদা আলা কুল্লি আবদিন আও আমাতিন বিমা আমিলা আলা যহরিহা। বান্দারা এবং বান্দিরা জমিনের মধ্যে যা কিছু করেছে, আইয়ামালা আমিলা কাযা ওয়া কাযা ইয়াউমা কাযা ওয়া কাযা, বান্দারা গোপনে প্রকাশ্যে যেদিন যেখানে যেরকম ভাবে গুনাহ করেছে সব এই জমিন প্রকাশ করে দিবে। ওয়াযালিকা আখবারুহা, রাসূল বলেন এটা হলো জমিনের সংবাদ, জমিন সেদিন তা প্রকাশ করে দিবে। বুখারী শরীফের হাদিস, আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن الله كتب على ابن آدم إن الله كتب على ابن آدم حظه من الزنا। রাসূল বলেন বান্দাদের জন্য জিনার একটা অংশ নির্ধারণ করা হয়েছে। লা ইউদরিকু যালিকা মাহালুন, তা থেকে বেঁচে থাকা অনেক কঠিন হবে, প্রায় অসম্ভবের মতো হবে। রসুল বলেন জিনাল আইনি আন নাজরু, অর্থাৎ চোখের জিনা হলো নাজায়েজ জিনিসের দিকে তাকানো, নিষিদ্ধ বস্তুর প্রতি তাকানো। ওয়াজিনাল লিসানি আল মানতিকু, আর জবানের জিনা হলো অশ্লীল কথাবার্তা বলা। ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, আর নফসের জিনা হলো আকাঙ্ক্ষা করা, নাজায়েজ জিনিসের আকাঙ্ক্ষা করা এবং নাজায়েজ কাজ করে অন্তরে প্রশান্তি লাভ করা। ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা কুল্লাহু ওয়া ইউকাযযিবুহু, রাসূল বলেন আর লজ্জা স্থান হলো ইউসাদ্দিকু যালিকা কুল্লাহু, হয়তো এটাকে বাস্তবে পরিণত করবে, ওয়া ইউকাযযিবুহু, অথবা করবে না। অর্থাৎ লজ্জা স্থান দ্বারা জিনা হোক বা না হোক, তার পূর্বে চোখের জিনা, জবানের জিনা, অন্তরের জিনা আমাদের দ্বারা হয়েই থাকে। আল্লাহ তাআলা বলেন এই গুনাহগুলো করলে কি হবে? সূরা ইয়াসিনের মধ্যে বলতেছেন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। বিমা কুনতুম তাকফুরুন, বলা হবে তোমরা যেহেতু গুনাহ করতে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ বলেন, আমি কাল কিয়ামতের ময়দানে তাদের মুখের মধ্যে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ফলে তাদের হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তারা যে গুনাহগুলো করত, যে কাজগুলো, পাপ কাজগুলো করত, তাদের পাও সাক্ষী দিবে। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আ'য়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। আল্লাহ বলেন, আমি যদি তাদের চক্ষু কেড়ে নেই, তারা যে গুনাহ করে আমি চাইলে তাদের চক্ষু কেড়ে নিতে পারতাম, যদি কেড়ে নেই তাহলে তার পরীক্ষা নেওয়া হবে না। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম। আল্লাহ তাআলা বলেন, তারা যে অবস্থায় গুনাহ করে, যে অবস্থায় পাপ কার্য করে, আমি চাইলে তাদের মধ্যে বিকৃতি ঘটিয়ে দিতে পারতাম। লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়্যান ওয়ালা ইয়ারজিউন, ফলে তারা আমার কাছে তওবা করারও সুযোগ পাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে তওবারও সুযোগ দিই। এই গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের করণীয় কি? সূরাতুত তাহরিমের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা তওবা করো, খাঁটি তওবা। আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তোমাদেরকে উদ্যান বিশিষ্ট, নিয়ামত বিশিষ্ট জান্নাতে তোমাদেরকে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ইবনে মাজার হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি কেমন জানি কোনো গুনাহই করে নাই, যেন তার কোনো গুনাহই হয়।